তো চলো তোমাদের দেখাই। আমি ক্লাস 9-10-এর একটা চ্যাপ্টার, ফিজিক্সের একটা চ্যাপ্টারের প্রিপারেশন বুক তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে ক্লাস 9-10-এর দ্বিতীয় অধ্যায় গতি, এই চ্যাপ্টারটার প্রিপারেশন বুক। এইটা আসলে কি? এটা আসলে অল ইন ওয়ান, মানে সব কিছুর বদলে একটা জিনিস। মানে তোমার বই, গাইড, টেস্ট পেপার, যা কিছু দরকার সব কিছুর মিলিত একটা রূপ হচ্ছে এই বইটা। তো এটা কিভাবে আমি তোমাদের একটু দেখাই। তো প্রথমত তোমরা বই থেকে কি পড়ো? ধরো এই চ্যাপ্টারের যে কনসেপ্ট, ফর্মুলা, অঙ্কগুলো, এগুলাই তো পড়ো। তো আমরা যেটা করছি, তোমাদের বইয়ের যেই কনসেপ্টগুলা, যেই থিওরিগুলা, ওগুলা আরো সুন্দর করে সহজভাবে সুন্দর ফিগারের মাধ্যমে এক্সপ্লেন করা হয়েছে একদম সব কিছু, যাতে করে তোমরা পড়লেই বুঝে যেতে পারো সব কনসেপ্ট। তারপর প্রত্যেকটা কনসেপ্ট থেকে তো ম্যাথস আসে, তাই না? ফিজিক্সে, কেমিস্ট্রিতে, তাই তো? তো একটা কনসেপ্ট শেষ হওয়ার পর এই কনসেপ্ট থেকে দেখো টাইপ ভিত্তিক গাণিতিক সমস্যা, অর্থাৎ এই টাইপ থেকে কি কি অঙ্ক আসতে পারে তোমার পরীক্ষায়, সবকিছু কিন্তু এভাবে দেখানো হয়েছে। প্রত্যেকটা টাইপের কনসেপ্ট, তারপর এই টাইপ থেকে কি কি প্রশ্ন আসতে পারে, বোঝা গেল? আর কনসেপ্টগুলো তো তুমি দেখতেই পারতেছো কত সুন্দর গ্রাফিক্সের মাধ্যমে, যাতে করে তুমি আরো বুঝতে পারো, পড়াটা তোমার কাছে প্রাণবন্ত হয়ে ওঠে, সেভাবেই আমরা চেষ্টা করছি। তো এইভাবে একটা চ্যাপ্টার থেকে যতগুলা কনসেপ্ট আছে আমরা সবকিছু সহজ ভাষায় ডিটেইলসে পড়ানো হয়েছে। ক্লাস 9-10-এর ফিজিক্স বই দেখবা, মানে সবকিছু মাঝে মাঝে একটু একটু গ্যাপ থেকে যায়, যে সবকিছু বইয়ে সুন্দর করে এক্সপ্লেন করা নাই, বই পড়েও বুঝতে পারতেছে না। ওই ঝামেলাটার সমস্যা হবে, সমস্যাটার যে সমাধান সেটা আমাদের এই বইটায় পাওয়া যাবে একদম সুন্দর করে। খেয়াল করছো, একটা টাইপ, টাইপ ভিত্তিক গাণিতিক সমস্যা। তো এভাবে করে সবগুলা টাইপ আমরা কভার করব। গতিতে যতগুলা ফর্মুলা ছিল সব ফর্মুলা, ফর্মুলা রিলেটেড যত ম্যাথ, তারপর খেয়াল করো অঙ্ক কিভাবে সমাধান করবা, প্রবলেম সলভিং স্ট্র্যাটেজি, সবকিছুই কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। তার মানে বই গেল, গাইডের কাজও কিন্তু শেষ। গাইডে কি থাকে? এই অঙ্কগুলোর সলিউশনই থাকে, তাই না? আমরা কিন্তু প্রত্যেকটা অঙ্কের সলিউশন না শুধু কিভাবে সমাধান করবা, সমাধান স্ট্র্যাটেজিও এক্সপ্লেন করে দিচ্ছি এখানটায়। তার মানে বইয়ের কাজও হলো, গাইডের কাজও হলো। আরেকটা জিনিসের কথা বলছিলাম, টেস্ট পেপার। তোমরা এসএসসি পরীক্ষার আগে দেখবা তোমাদের সিনিয়ররা টেস্ট পেপার বলে একটা জিনিস কিনে। টেস্ট পেপারে কি থাকে? বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন আর নামি দামি কলেজের কিছু কোয়েশ্চেন থাকে, সিকিউ, এমসিকিউ, ওগুলার সমাধান, ওগুলোও আছে, আমরা দেখাবো আমি তোমাদের। মানে তুমি দেখো প্রত্যেকটা পেজেই কিন্তু প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে সুন্দর করে ভিজুয়াল দেওয়া আছে, কিভাবে সহজভাবে সমাধান করতে পারবা, সবকিছুই কিন্তু এখানে দেওয়া আছে। তারপর ধরো এই চ্যাপ্টারটা শেষ হলো, আমাদের কনসেপ্টগুলো শেষ, এতটুকুর মধ্যে আমরা কনসেপ্ট কভার করছি। তারপর এখানে দেখো সূত্র সমগ্র, অর্থাৎ এই চ্যাপ্টারের যেই ফর্মুলাগুলো আছে সবগুলো এক জায়গায় লিখে রাখছে। এটা কিন্তু দরকার হয়, কারণ পরীক্ষার আগের দিন এই চ্যাপ্টারে কি কি ফর্মুলা সেটা দেখে যেতে হয় না, কিংবা পরীক্ষার আগের এক ঘন্টা আগে তোমার কাছে কিন্তু এই পেজটা থাকতেছে, তাই না? আচ্ছা, তো চ্যাপ্টার শেষ হলো, ফর্মুলা শেষ হলো। এরপর খেয়াল করো জ্ঞানমূলক প্রশ্নাবলী। এই চ্যাপ্টার থেকে সৃজনশীলের কতে যেই কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে আছে। খেয়াল করো এই যে সরণ কাকে বলে, খেয়াল করো সরণ কাকে বলে, এটা দেখো কতগুলা বোর্ড পরীক্ষায় আসছে, এগুলো কিন্তু সামনেও আসে। বোর্ড পরীক্ষায় সাধারণত একটা কোয়েশ্চেন যেটা বারবার রিপিট হয়েছে বিগত বছরগুলায়, সেটা সামনের বছর আবার আসার সম্ভাবনা বেশি। সো ইম্পর্টেন্ট যত কোয়েশ্চেন আছে আমরা কিন্তু সবকিছু এখানে দেখাই দিছি। হ্যাঁ, আর ফিজিক্সে মানুষজন অঙ্ক করতে কিন্তু ভুল করে না। ভুল করে কোথায় জানো? নাম্বার কাটে কোথায় জানো? খ নাম্বার কোয়েশ্চেনে, অনুধাবনমূলক প্রশ্ন যেটা, সেখানে 2 নাম্বারের প্রশ্ন থাকে, সেখানে 1 নাম্বার মাঝে মাঝে কেটে দেয়। তো ইম্পর্টেন্ট যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেগুলোও কিন্তু আমরা এখানে দেখাই দিছি। দেখো এই প্রশ্নটা বোর্ডে কতবার আসছে, এটা কিন্তু সামনে আসার সম্ভাবনাও বেশি। এগুলা খুব সুন্দর করে তোমাদের দেওয়া হয়েছে। জ্ঞানমূলক গেল, অনুধাবনমূলক গেল, তারপর হচ্ছে এমসিকিউ। এই জিনিসটাই কিন্তু টেস্ট পেপারে থাকে, তাই না? বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন আর নামি দামি কলেজের যে কোয়েশ্চেনগুলো, আমরা সবগুলো এমসিকিউ তোমাদের সুন্দর করে টাইপ ওয়াইজ এখানে সাজায় দেওয়া আছে। তুমি এখানে দেখতে পারতেছো। তো এখান থেকেই কিন্তু তুমি টেস্ট পেপারের কাজটাও করে নিতে পারতেছো। তাহলে আর কি বাকি থাকলো? আর একটা জিনিসই বাকি থাকলো, সেটা হচ্ছে সিকিউ বা ক্রিয়েটিভ কোয়েশ্চেন। তো সবার লাস্টে আমরা সৃজনশীল কোয়েশ্চেনগুলো অ্যাড করে দিচ্ছি। দেখো ঢাকা বোর্ড 2024 থেকে শুরু করে বিগত অনেক বছরের যে সিকিউগুলা, সেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমরা এখানে কভার করে দিছি। তার মানে এই যে বইটা, যেটার নাম আমরা বলতেছি all in one preparation book, এটা কার কার অল্টারনেটিভ হিসেবে কাজ করতেছে? বই, গাইড, টেস্ট পেপার। তার মানে এই বইটা থাকলে কোনোটাই কিন্তু কেনা লাগতেছে না, তাই না? তো আমাদের একাডেমিক প্রোগ্রামে যারা যুক্ত হয়েছে তাদেরকে কিন্তু আমরা এই বইটা প্রোভাইড করতেছি, তোমরা এই বইটার পিডিএফ পেয়ে যাবা। আর যারা একাডেমিক প্রোগ্রামে যুক্ত হও নাই, আফসোস হইতেছে এরকম বই কেন পাচ্ছি না, তোমাদের অত আফসোস করার কিছু নাই। আমরা তোমাদেরকে এই বইটা ডাউনলোড করার সুযোগ দিচ্ছি। এই বইটা ডাউনলোড করার জন্য, এটার পিডিএফ ডাউনলোড করার জন্য কমেন্টে দেওয়া ফর্মের লিঙ্কটা ফিল আপ করে দাও, তাহলে এই বইটার পিডিএফ তোমরা পেয়ে যাবে আর দেখতে পারবা যে এটা আসলে কি। হ্যাঁ, এটাই কিন্তু আমাদের একদম পূর্ণাঙ্গ সলিউশন। এটা পড়লে আর কিচ্ছু লাগবে না, না বই লাগবে, না টেস্ট পেপার লাগবে, না গাইড লাগবে, না লাগবে কোনো টিচারের শিট। একটা জিনিসই যথেষ্ট।